আমি বললাম, আমি ব্যর্থ। আল্লাহ বলেন, বিশ্বাসীরা সফল হয়। আমি বললাম, আমার জীবনে অনেক কষ্ট। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। আমি বললাম, আমাকে কেউ সাহায্য করে না। আল্লাহ বলেন, মুমিনদের সাহায্য করা আমার দায়িত্ব। আমি বললাম, আমি দেখতে খুবই কুৎসিত। আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি সুন্দরতম আকৃতিতে। আমি বললাম, আমার কেউ নেই। আল্লাহ বলেন, ভয় করো না, আমি তোমার সাথে আছি। আমি বললাম, আমার পাপ অনেক বেশি। আল্লাহ বলেন, আমি তওবাকারীদের ভালোবাসি। আমি বললাম, এই দুনিয়া আমার ভালো লাগে না, আমার কিছুই নেই। আল্লাহ বলেন, অপেক্ষা করো। আমি বললাম, বিজয় অনেক দূর। আল্লাহ বলেন, আমার সাহায্য খুবই কাছে। আমি বললাম, আমার জীবনে খুশি নেই। আল্লাহ বলেন, খুব শীঘ্রই আমি তোমাকে এত বেশি দিব যে তুমি খুশি হয়ে যাবে। আমি বললাম, আমি সবসময় হতাশ। আল্লাহ বলেন, তোমরা নিরাশ হইও না। আমি বললাম, আমার কোনো পরিকল্পনা সফল হচ্ছে না। আল্লাহ বলেন, আল্লাহ সর্বোচ্চ পরিকল্পনাকারী। আমি বললাম, আমার কেউ নেই। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট।